মিনিমাম ওয়েজেস অ্যাডভাইজারি বোর্ডের তৃতীয়তম বৈঠক বৃহস্পতিবার অনুষ্ঠিত হল শিলিগুড়িতে। বৈঠকে উপস্থিত ছিলেন মিনিমাম ওয়েজেস অ্যাডভাইজারি বোর্ডের চেয়ারম্যান গৌতম দেব। এদিন সকালে শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে মিনিমাম ওয়েজেস অ্যাডভাইজারি বোর্ডের চেয়ারম্যান গৌতম দেবের উপস্থিতিতে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের নেতৃত্ব ও শ্রমিক আধিকারিকদের সঙ্গে নিয়ে বৈঠক হয়। এছাড়াও এদিনের ওই বৈঠকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই বৈঠকের শেষে চেয়ারম্যান গৌতম দেব কি বললেন, শুনুন।
থার্ড মিনিমাম ওয়েজ বোর্ড যেটা আমাদের কনস্টিটিউয়েট হয়েছিল, এটা থার্ড মিটিং আজকে আমরা করলাম। মিটিংয়ে অনলাইনে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন তাদের রিপ্রেজেন্টেটিভ এবং চেম্বার্সের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে যারা আহ, এই কমিটির সদস্য, তারা ভার্চুয়ালি ছিলেন। নকুল সোনার এসছেন আমাদের টি ইন্ডাস্ট্রি থেকে, labour commissioner, additional labour commissioner, অন্যান্য অফিসাররা আহ, আজকে এখানে আছেন। আমাদের মিটিংয়ে প্রথমে আহ, যেটা সিদ্ধান্ত হয়েছে যে পুজোর পরে নভেম্বর মাসে আমরা একটা কনভিনিয়েন্ট ডেটে কলকাতায় নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে আমাদের মিনিমাম ওয়েজ বোর্ডের আমাদের ফোর্থ মিটিং হবে। আজকে মিটিংয়ে আমরা লাস্ট যে মিটিংটা আমাদের ফেব্রুয়ারি মাসে হয়েছিল, সেই মিটিংয়ের প্রসিডিংস সেটা আমরা র্যাটিফাই করেছি। এটা কনফার্মেশন আজকে আমরা হয়েছি আহ, করেছি। তারপরে আমরা আহ, চার পাঁচটি ইম্পর্টেন্ট বিষয় এবং মেম্বার্সরা, অনারেবল মেম্বাররা আরও আউটসাইড এজেন্ডা অনেকগুলো আহ, আহ, বিষয়গুলো নিয়ে আহ, আমাদের মধ্যে ডিসকাশন হচ্ছে। দু তিনটে এজেন্ডার ক্ষেত্রে উম, আমরা আমাদের আহ, আহ, যেমন ইলেকট্রিক্যাল ওয়ার্কার্সদের ক্ষেত্রে বা ক্যাটাগরাইজেশন অফ the labourers, তাদের স্কিল লেবার, হাই স্কিল ইত্যাদি, আহ, এই বিষয়গুলোতে ট্রেড ইউনিয়ন এবং আহ, যারা এমপ্লয়ার তাদের আহ, যে মনোভাব, তাদের যে অবজারভেশন, তাদের যে আহ, উম, বক্তব্য, সেগুলো সরকারের কাছে আছে। কিছু ক্ষেত্রে এমপ্লয়াররা তাদের আরও বিষয়বস্তু আহ, তারা ইনকর্পোরেট করবে। আমরা আহ, সবটাই আশা করছি যে আজকের মিটিংয়ের বিষয়ের যে নির্যাস, সেটাকে আমরা নোট ডাউন করেছি, প্রসিডিংসে যাচ্ছে এবং আমরা এটা সেপ্টেম্বর মাস প্রায় কমপ্লিট হয়েছে, অক্টোবর মাস পুরো পুজো যাবে। নভেম্বরের আমাদের ছট পুজোর পরে একটা নির্দিষ্ট দিনে আমরা আমাদের যে মিটিংটা হবে মাননীয় লেবার মিনিস্টারের উপস্থিতিতে কলকাতা, সেই মিটিংয়ে আমরা আমাদের এই আনরিজলভ যে ইস্যুসগুলো আছে, যেগুলো পেন্ডিং ইস্যুস আছে, যেগুলো গভর্নমেন্টের কাছে অনেকগুলো বিষয় বিবেচনায় আছে, যেটা নিয়ে প্রলং আলাপ আলোচনা হচ্ছে, অনেকগুলো বিষয়, সব বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করে যেটা যেটা সম্ভব হবে আমরা একটা।